আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা যারা আজকে hsc দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা দিয়েছেন, আপনাদের সবাইকে welcome. আপনাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো আশা করি আপনাদের পরীক্ষা, সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। তো আপনারা আপনাদের বাংলা প্রশ্নপত্রের এমসিকিউর সাথে আমাদের এটা মিলিয়ে নিতে পারেন এবং দেখে দেখেন আপনার কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে এবং কতগুলো সঠিক হয়েছে তা কিন্তু আমাদের প্রশ্ন আমাদের কমেন্ট করে জানাতে আপনি ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা দেখি আসলে এমসিকিউগুলো কতটুকু সমাধান আপনার সাথে আমারটার সাথে মিসম্যাচ হয়। চলুন আমরা শুরু করি। অপরিচিত গল্পে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? হলো কানপুর। অধিক বয়স হওয়া সত্ত্বেও কল্যাণীকে মা পছন্দ করার কারণ ছিল পণের টাকার প্রতি লোভ, বাবা মায়ের একমাত্র সন্তান। সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত মুমূর্ষু হাসানকে রক্ত দেয় জেলেপল্লীর হরিংশুকর। হাসানের বাবা এতে রেগে যান। উদ্দীপকে হরিংশুকর বিলাসী গল্পের কোন চরিত্রের সঙ্গে তুলনীয়? হলো বিলাসীর সাথে তুলনীয়। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ ব্যবস্থার প্রতিফলিত হয়েছে? এখানে কিন্তু জাতিভেদের কথা প্রতিফলিত হয়েছে। আমার পথ প্রবন্ধে কোনটিকে আমাদের নিষ্ক্রিয় করে ফেলার কথা বলা হয়েছে? হলো এটা এটা হলো কি পরলম্বনা। পরলম্বন আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেলে। আমার পথ প্রবন্ধ অনুসারে প্রকৃত ভীতুকে যে সত্যকে ভয় পায়। সমাজে ক্ষুদ্র ইউনিট কোনটি? ক্ষুদ্র ইউনিট হলো পরিবার। লেখকের মতে মানব কল্যাণ হতে পারে না হতে পারে না কি পরস্পর পরস্পর রহিত, বিচ্ছিন্ন ও স্বয়ম্ভূ। জীর্ণশীর্ণ ক্ষুধার্ত ছোট্ট মেয়েটিকে দেখে পিয়ারা বেগমের নিজের মৃত নাতির কথা মনে পড়ে গেল। উদ্দীপকে পিয়ারা বেগমের সঙ্গে মাসি পিসির গল্পের কোন চরিত্রের সমতা সৃষ্টি করে? রহমানের সমতা সৃষ্টি করে। মাসি পিসি গল্পের আলোকে উদ্দীপকে প্রকাশিত ভাবনাকে কি বলা হয়? বৎসল্য, ভালোবাসা ও শোক। জেলখানায় বঙ্গবন্ধু অনশনে ধর্মঘটের কারণ কি ছিল? যে কারাবন্দীদের মুক্তি। রেইনকোট গল্পে ঊর্ধ্ব প্রফেসরের নাম কি ছিল? আকবর সাজিদ। নুরুল হুদাকে মিলিটারি কেন ধরে নিয়ে গিয়েছিলেন? মুক্তিযোদ্ধাদের সঙ্গে সম্পর্ক থাকায়। হাসান রাজা তার মর্মী গানের জন্য মানুষের হৃদয়ে বেঁচে আছেন আজও। উদ্দীপকে মর্মী গানের সোনারতরী কবিতার কোনটির সঙ্গে তুলনা করা যায়? সোনার ধান ধানের সঙ্গে কিন্তু তুলনা করা যায়। হাসান হাসান রাজা তার তার মর্মী গানের জন্য মানুষের হৃদয়ে বেঁচে আছেন আজ। উদ্দীপকে সোনারতরী কবিতায় ভাবগত ঐক্যের কারণ কি? এখানে ভাবগত ঐক্যের কারণ হলো কি কর্মফলের মহিমা। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার দণ্ড বলে অভিহিত করেছেন? ধর্মরাজের দণ্ড বলে অভিহিত করেছেন। ঘ নাম্বার হলো বিদ্রোহী কবিতার মূল চেতনা প্রকাশিত হয়েছে কোন পংক্তিতে? এখানে হলো প্রকাশিত হয়েছে সংসারে গরিব এক নতুন সাজ।
প্রতিদিন কবিতাটি কোন কাব্য কাব্যগ্রন্থ থেকে সংকল্প সংকল্প করা হয়েছে? বালু বালুচর থেকে সংকল্প করা হয়েছে। প্রতিদান কবিতায় বুক বুক ভরা গান বলতে কি বোঝানো হয়েছে? ভালোবাসা বোঝানো হয়েছে। গঠনরীতির দিক থেকে তাহারই মনে পড়ে কোন ধরনের রচনা? একটা সংলাপ নির্ভর রচনা। নবনবীনের গাহিয়া গান সজীব করি করিব মহাশাসন, আমরা আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। আঠারো বছর বয়স কবিতায় কোন বৈশিষ্ট্য উদ্দীপকে ফুটে উঠেছে? প্রতুল্য আত্মপ্রতুল্য আত্মপ্রত্যয় ফুটে উঠেছে। নবনবীনের গাহিয়া গান সজীব করিবে মহাশাসন এই কবিতায় নিচের কোন পংক্তির সাথে উক্ত বৈশিষ্ট্যের বৈশিষ্ট্যের মিল পাওয়া যায়? এখানে ভালো, এখানে কিন্তু ক্ষয়ের সাথে মিল পাওয়া যায়। এদেশের বুকে আঠারো আসুক নেমে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কে শূন্য ফ্ল্যাগ তোলেন? এটা হলো কি সালাম। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অবিনাশী বর্ণমালা কিসের প্রতীক? এগুলো প্রতিবাদের প্রতীক। লালু সালু উপন্যাসে মজিদ মজিদ কার ভয়ে শঙ্কিত হয়? আওয়ালপুর পীরের ভয়ে। মজিদ মজিদের উপর আওয়ালপুর মজিদ কখন আওয়ালপুরে পৌঁছেছিলেন? সূর্য হেলে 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 পড়লে। কিমিয়া তোমা তোমার দিয়া কি তোমার দিল তোমার দিলে কি ময়লা আছে? উদ্দীপকে এই উক্তিতে ময়লা অর্থে সন্দেহ বোঝানো হয়েছে। মীরজাফরের গুপ্তচর কে ছিলেন? উমর বেগ। একজন বিদেশি হয়েও W S W A S A S Waterland বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নিয়েছিলেন। উদ্দীপকে ডাব্লিউ এ এইচ ওয়াটারল্যান্ড সিরাজদৌল্লা নাটকের কার সাথে সম্পর্ক, কার চরিত্রের সাথে মানে কার চরিত্রের অনুরূপ? এটা হলো কি সার্ফে। একজন বিদেশি হয়েও ডাব্লিউ এ এইচ মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নিয়েছিলেন। উদ্দীপকে সিরাজদৌল্লা নাটকের কোন বিষয়টিকে ধারণা ধারণা করে? এখানে কৃতজ্ঞতাকে মূলত ধারণা করা হয়েছে। হোপফুলি আপনারা আপনাদের আপনাদের সাথে প্রশ্নগুলো মিলিয়ে নিয়েছেন এবং যদি যতগুলো আপনাদের আপনারা সঠিক হয়েছে আপনাদের অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে।